নবীজি বলেন কোন বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয় রাখার পর আমাকে আপনাকে মরণের পর যখন বাসতলায় রেখে আসা হবে আসার পর তুয়ালিয়া আমাকে আপনাকে যখন পিছনে রেখা জাহাবা বুহু সাথীরা যখন চলে আসবে একবার কল্পনা এলেন রাতের বেলা বিছানায় যখন বালিশে যখন মাথাটা লাগান লাগানোর পর কল্পনা করেন আমি মারা গেলাম যাওয়ার পর বাস তলায় কোন কবরের মধ্যে আমাকে রেখে আমার আত্মীয়-সজন চলে আসছে ব্যাপারটা কেমন একটু চিন্তা করেন আল্লাহ নবী কয় কোন ব্যক্তিকে কবরের মধ্যে রাখার পর তুই আলিয়া কবরটা পিছনের এই খাজা বাহাবু যখন তার সাথীরা চলে আসে বাবা চলে আসে ভাই চলে আসে সন্তানরা চলে আসে আত্মীয়-সজন সবাই চলে আসে আল্লাহ গবি বলেন

আবু দাউদের বর্ণনা ফাইউক ইদানি দুই ফেরেস্তা এসে তারে বসায় বসানোর পর তারে প্রশ্ন করে এর মধ্যে তিন প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো আল্লাহর নবীর ব্যাপারে জানতে চায় তাকে চিনুনি ওই ব্যক্তি ইমানদার হলে যদি তিনটা জবাব সুন্দরভাবে দেয় আর আল্লাহর নবীর ব্যাপারে যদি বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আমি সাক্ষী দিচ্ছি তিনি আল্লাহর রাসূল এই কথা বলার পর ওই ব্যক্তিকে বলা হবে অনজুর ইলা মা আদিকা তুমি তোমার জাহান নামের আসন্টার দিকে তাকাও এটা তোমার জাহান নামের আসন তই ব্যক্তি জাহান নামের আসনের দিকে তাকাবে। এরপর বলা হবে আবু দলা আল্লাহ মাক আদাব মিনাল জাম্লা জাহান নামের আসনের পরিবর্তে আল্লাহ তোমাকে জামনাতের আসন্দান করছে আবু হুরা দি আল্লাহ তালা আনুর বর্ণ না তিনি বলেন খরাজারু সুল্লাহ সালلهহ ল হিসাললাম

নবীজি তাদের দুইজনকে প্রশ্ন করলেন আবু বকর এবং ওমর এই দুই সাহাবি বিখ্যাত দুই সাহাবিকে প্রশ্ন করলেন আচ্ছা তোমরা এইখানে এই মুহূর্তে কেন মা আখরাজত মা ফিহা এই এই সময়ে তোমরা এখানে কেন অসময়ে মানে এই সময় মানে অসময়ে আরে এই সময়ে তোমরা এখানে কেন এই হাদিস দ্বারা বোঝা যায় সাধারণত যে সময় মানুষ ঘর থেকে বেশি একটা বের হয় না ওই সময়ে নবীও বের হইলেন আবু বকরও বের হইছে জিজ্ঞাসা করে তো আবু বকর উমর জবাব দিলেন আহারে কি জবাব দেয় দেখেন খিদা লাগছে ক্ষুদায় কারণে বেরুসম্প সব ছেড়েছে মক্কায় নবীর সাথে চুলাইছে মদিনায় যে জবাবটা দিলেন আল্লাহ আবু বকর অমর কে আল্লাহ নবী বলেন আল্লাহর কসম আবু বকর উমর তোমরা যে খুদার কারণে বের হয়েছ আমিও ক্ষুধার কারণে বের হয়েছি আমি যখন এটা পড়ছি বিশ্বাস করেন কি দেখেন দুই সাহাবীর আগে বলছে কেন মেরেছো ফা হুজুর খোদা পায় আমিও তো খোদাই বিলুস কোমু চলো আমার সাথে চলো ফা কমু মাআ দুই সাহাবি আল্লাহর নবীর সাথে চললেন ফা তা রাজুলাম মিনাল আনসার এক আনসারী সাহাবীর বাড়িতে গেলেন فاذا هو সাফি فی বাইতিহি সাহাবী বাড়িতে নাই ঘর থেকে আনসারির বিবি দেখা ফেলছে সর্বনাশ আমাদের বাসায় এই তিনজন কে আল্লাহ আকবার মহিলা চিনে ফেলছে ভিতর থেকে বলতেছে মর হাবা স্বাগতম স্বাগতম এমন মেহমান পাইলে কে স্বাগত না জানায় আরে সাহাবি রসুল সাল্লাম আর আবু বকর ওমর কে যখন আনসারি সাহাবির বিবি দেখলেন ভিতর থেকে বলা শুরু করলেন স্বাগতম স্বাগতম আপনারা ভিতরে আসেন ঘরে বসেন নবীজি ঘরে গিয়ে বললেন আইনা ফুলান স্বামী কোথায় মহিলা ভিতর থেকে জবাব দিলেন জাহাবায়েস্তাজি বুলানা মিনাল মা হুজুর বৃষ্টি বাণী আনতে গেছে আমাদের জন্য এবার দেখেন কি হয় ইতিমধ্যে আনসারি সাহাবী আসছে আসার পর সাহাবি দেখে ভাষায় নবীজি আবু বকর ওমর আচ্ছা একটু ভাবেন তো মনে মনে ওই যুগে যদি আপনি হইতে না আর যদি বাড়িতে গিয়া দেখতেন হঠাৎ নবীজি আর আবু বকর ওমর আপনার ঘরে সাহাবি দেখে কি কয়ে মা আজকে আমার চাইতে শ্রেষ্ঠ মেহমান আজকে আমি যে শ্রেষ্ঠ মেহমানদেরকে পাইছি আমার চাইতে শ্রেষ্ঠ ভাগ্যবান আর শ্রেষ্ঠ মেজবান আর কেউ নাই আমি এমন তিনজন মেহমান তাড়াতাড়ি বাগানে গেছি খেজুর বাগানে যা আবিল হাজ খেজুরে ছুরি নিয়ে আসছে ফিহি হি বুস রুন আর হোক কবন ওয়া আমি শুকনা খেজুর আস বিজা খেজুর আস কাঁচা খেজুর আছে আইনা কয় যে মন চাই না খাইনা আখ মুদিয়া ছুরি নিছে চাকু নিচ্ছি তুমি যে যাও হজুর পশু জবাই করতে হস জবাই করতে কি জমাই করবে পেরেশান হয়ে গেছে আমার এই তিন মেহা মানদ কেমনে মেহা মানদারি করবে পশু জবাই করতে হস নমি কয় ইয়া কাওয়াল খালুম এক তুমি আবার মাথা গরম কইরা দুধ আলু কোনো পশুরে জবাই করো না দুধ দেয় যে পশু বর্তমানে দুধ দিতেছে এরকম পশু জবাই করো না ওই জি ঠিক আছে স্বাভাবিক একটা বকরি জবাই করছে নবীঝিরে গোস্ত দিয়ে খেজুর দিয়ে মিষ্টি পানি দিয়ে মেহমানদারি করলেন করার পর যে কথাটা নবী বলছে এটা বলার জন্য আপনাদেরকে হাদিসটা শুনাইলাম নবীজি আবু ও করবরকে বললেন আব করবর বাহিরে আসছিলা কিভাবে বলতো হুজুর ক্ষুধায় আম করে বাহিরে নিয়ে আসছে নবিজি ককর উমর কে বললেন এখন খাইছো হা নজি বললেন এই যে খানাগুলা খাইছো না পেট না এই ব্যাপারেও কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করত অবশ্য অবশ্যই তোমাদেরকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে এই খানা খেয়ে আল্লাহর এবাদত করছো কিনা এই খানা খেয়ে তুমি সঠিক ভাবে চলছ কিনা আল্লাহ তোমারে খাওয়াইছে খাওয়ানোর পর আল্লাহর হুকুম তুমি পালন করছো কিনা এই ব্যাপারে জিজ্ঞাসা করা বুঝাইতে চাইলাম এই সুরা তাকা সুরের শেষে কি বলতেছে দেখেন প্রথম দিকে বললেন সম্পদের কারণে আমার ভুলে যাও এরপরে বললেন খবরকে স্মরণ করো শেষের দিকে বললেন এই নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করব কিন্তু আল্লাহ বলেন আল্লাহ কুমুত্তাকাসুরু হাত্তা জুরতুমুল মাকাবির সম্পদের প্রাচুর্যতা প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে আল্লাহ থেকে বিমুখ করে দিয়েছে আল্লাহ থেকে দূরে সরাই তাহলে আল্লাহ থেকে বুলিয়ে দিয়েছে বুলিয়ে রেখেছে তোমাদেরকে গাফেল করে রেখেছে কতদিন হাত তুমুল কবরে যাওয়া পর্যন্ত তোমাদের এই প্রতিযোগিতা চলতেই থাকবে কবরে যাওয়া পর্যন্ত তোমাদের এই প্রতিযোগিতা চলতেই থাকবে তো এই কথাটা আল্লাহ রব্বুল আলিন জানিয়ে দিলেন সেই বুখারীর বর্ণনা ছয় হাজার চারশো পঁচিশ নম্বর হাদিস এই হাদিসটা বুঝার আগে আগে বুঝেন বাহরাইনের গভর্নর নবীজি যাকে বানিয়েছিলেন তার নাম আলা ইবনুল হাজরমি নবীর এক সাহাবি তাকে নবীজি বাহরাইন দেশের আমির বানাইলেন বাহরাইনের নাম শুনি আমরা তো বাহরাইনের আমির বানাইলেন যাকে তার নাম আলা ইবনুল হাজরামি এই আলা ইবনুল হাজরামি কে রসুল সাল্লি সাল্লাম বাহরাইনের আমির বানায়া দিলেন এখন বাহরাইনের সাথে রসুলের চুক্তি হয়েছে চুক্তিটা হলো এই বাহরাইন মুসলমানদের অধীনে থাকবে তারা ট্যাক্স দিবে কর দিবে জিজিয়া দিবে তো নবীজি কি করলেন তার এক সাহাবিকে পাঠাইলেন বাহরাইন থেকে কর বা নিয়ে আসার জন্য কথা অধীনস্থ এক ব্যক্তি বাহরাইনের আমির তো নবীজি মদিনা থেকে আরেক সাহাবিকে পাঠাইলেন যাও বাহরাইনের ট্যাক্স গুলা নিয়ে আসো গরিবদের যে যে গরিবদেরকে সাহায্য সহযোগিতা করবো যেগুলা দিয়ে এগুলা নিয়ে আসো

এতোটুক খালি একটু মনে রাখেন এক সাহাবী আমি আর এক সাহাবী রেপাঠাইছে সম্পদ আনতে তো তিনি গেলেন বাহরাইদাদা বিমালী মিনাল বা হরাইন আবু ওবাইজদা রদি আল্লাহ তালা বাহরাইন থেকে সম্পদ নিয়ে মদিনায় আসলেন ফার্স্ট আমি আতিল আন স বেখুদু আবু ওবায়দা যে সম্পদ নিয়ে মদিনায় আসলেন আনসাররা টের পাইছে জানতে পারছে যে নবীজির সাহাবী আবু ওবায়দা সম্পদ নিয়ে মদিনায় আসছে মদিনায় আসছে কখন ফজরের নামাজের আগে কখন তাহলে বলেন তো সম্পদ আনার পর উনি যে এখন প্রথম নামাজটা পড়বে এটার নাম কোন নামাজ ফজর নামাজ আল্লাহ ফাওয়া ফাউ ও রসুল্লাহ হিসাল্লাল্লাহ্লা আনসার রা যখন জানতে পারলেন আল্লাহ রসুল এক সাহাবী সম্পদ নিয়ে বাহরাইন থেকে মদিনা আসলেন ফাওয়া ফাউসরুমিনা রসুল ইল্লাহি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আনসার আল্লাহ রসুল সাথে ফজলের নামাজ এ শরীফ হয় ফালাম সরফা তার নবীজি যখন নামাজের সালাম ফিরাইলেন সালাম ফিরাানোর পর ফজরের পর দেখবেন ইমাম সাহেব মুসল্লিদের দিকে ফিরে বসে ঠিক না নবীজিও ফিরলেন নবীজি তাকায় আনসারি আনসারী সাহাবারা তাওয়দ্দু লহু আল্লাহর নবীর দিকে সবাই মুখ করে বসা ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা তাদেরকে দেইখা আল্লাহর রাসূল একটা মুস্কি হাসি দিলেন কি হাসি দিলেন মুস্কি হাসি তো মুস্কি হাসি দেওয়ার পর কি জিজ্ঞাসা করে দেখেন কি ব্যাপার আবু ওবায়দা যে মোদিনায় মাল নিয়ে আসছে এটা মনে হয় শুনছো ঠিক না সম্পদ নিয়ে আসছি এটা শুনছো তাই না এই জন্য আসছো তো সাহাবিরা কয় আজাল্লিয়া রসুল আল্লাহ হুজুর ঠিকই দরছেন এই জন্য আসছি নবীজি তাদেরকে দেখে একটা মুসকি হাসি দিলেন নবীজি হা আমি বুঝতে পারছি এবার আল্লাহ নবী বললেন সুসংবাদ গ্রহণ কর তোমরা আশা করো যা তোমাদেরকে আনন্দিত করবে তবে একটা কথা শোনো মালফা করো আকসা আলাইকুম তোমরা গরিব হয়ে যাবা দরিদ্র